অন্য একটা বই কিনতে যাই আমি বাংলা বাজার লাইব্রেরিতে ঢুকলে আমি দেখতে পাইছি যে মাদ্রাসা যারা মানে ই করতে চান, পরিচালনা করতে চান, তাদের জন্য একটি বই অমুক লাইব্রেরিতে পাওয়া যায়। এরপরে আমি সেখানে যাওয়ার পরে দেখি যে লাইব্রেরিটা বন্ধ। এরপর আমি ফোনে ফোনে আমি গত এক বছর আগে এই বই কিনছি। আমার বাড়ি ভোলা মনপুরা থানা, আমার মাদ্রাসা বরিশাল সদর কাশীপুর। তো আমি গত এক বছর আগে আমি কারি আনিসা হুজুরের ট্রেনিংয়ে আসছি। ওই সময় আসার পরে আমি অন্য একটা বই কিনতে যাই, আমি বাংলা বাজার লাইব্রেরিতে ঢুকলে আমি দেখতে পাইছি যে মাদ্রাসা যারা মানে ই করতে চান, পরিচালনা করতে চান, তাদের জন্য একটি বই অমুক লাইব্রেরিতে পাওয়া যায়। এরপরে আমি সেখানে যাওয়ার পরে দেখি যে লাইব্রেরিটা বন্ধ। এরপর আমি ফোনে ফোনে আমি গত এক বছর আগে এই বই কিনছি, কিন্তু বইতে মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর বই আছে, লেখা আছে। তো লেখাগুলো দেখে আমার খুব পছন্দ হয়েছে। কিন্তু আমি এতটুকু উপলব্ধি করছি যে আসলেই বইগুলো পড়ি, কিন্তু মন চাইলে একটু পড়ি, আবার পড়ি না, ভাল লাগে না। কিন্তু আমার অনেক দিন থেকে আসা যে বইয়ের সাথে এবং যিনি ট্রেনিং করায় মানে ওনার সরাসরি কথার সাথে আমি মিলে আসবো ইনশাআল্লাহ। তো আসলেই অনেক দিন আগ থেকে এমন আমার আশা ভরসা যে আমি আসব, তো সময় হয় না বিদায়। তো এবছর অনেক ব্যস্ততার মাঝেও এই ট্রেনিংয়ে আমি উপস্থিত হয়েছি, এই জন্য আলহামদুলিল্লাহ। তো ট্রেনিংয়ে এসে আমি যেটা উপলব্ধি করলাম যে আমাদের ওস্তাদজি যে ক্লাস নিয়েছে, ক্লাস দেখে আমার এতটুকু উপলব্ধি হয়েছে একটা, যে আমাদের যে 3 দিনের ট্রেনিং, আসলে 3 দিনের ট্রেনিংটাকে 3 মাসে দিলেও এরপরও আমরা যারা আসছি আমরা স্বইচ্ছায় আমরা এটা মানে সাধন করে নিতাম ইনশাআল্লাহ, যদি সময় হইতো। আর আরেকটা জিনিস আমার উপলব্ধি হয়েছে যে আমাদের বিশেষ করে পরিচালকদের ভাইদের ওঠা বসা কথাবার্তা দেখে আমার এতটুকু উপলব্ধি হয়েছে যে আসলেই যাদের এই ট্রেনিং দরকার, যে সমস্ত পরিচালকরা মানে শিক্ষকদের সাথে খারাপ আচরণ করে এবং প্রতিষ্ঠান নিয়ে বিভিন্ন রকমের ছলচাতুরি করে, ওই সমস্ত পরিচালকরা আমার মনে হয় না যে এখানে আসছে। এই আসলেই যে আমরা যারা মানে বিভিন্ন ইসের সাথে আমরা পরামর্শ করি এবং নিজেরাও মানে বিভিন্ন আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক, তারাই মানে এখানে আসা। তো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ যে আমার নিজ নিজ এলাকা থেকে যে সমস্ত মোহতামিমদের নামে আমাদের কাছে অভিযোগ আছে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে প্রয়োজনে নিজের পকেট থেকে কিছু টাকা দিয়ে হইলেও যে হুজুরের এই ট্রেনিংয়ের জন্য তারা যেন উপস্থিত হয়, এটা আমরা চেষ্টা করব। সর্বোপরি আরেকটা কথা হলো যে আমাদেরকে আসলেই উস্তাদ তো আমাদেরকে অনেক কথা বলছেন এবং বলবেন, আমরা এগুলো শ্রবণ করব এবং এর সাথে সাথে আমরা আমাদের একজন মুরব্বী, ইসলাহি একজন মুরব্বীর সাথে আমরা সম্পর্ক রাখা এবং যে কোনো একজন আমি শিক্ষক নিব, যে একজন মুরব্বীর মাধ্যমে একজন শিক্ষক নেওয়া। আমার মাদ্রাসায় একজন শিক্ষক হুজুরে বলছিলেন যে স্তরগুলো বলছিলেন, একজন শিক্ষকের স্তর পাইছি আমি দ্বিতীয় স্তর হুজুরের ইয়ে অনুযায়ী। তো আমি এর রমজান মাসে খুব মানে মারামারি অতিরিক্ত, আমি 20 দিন আগ থেকে বলছি যে ভাই সামনে বন্ধ, ব্যাট ট্যাট সবাই জমা দিয়ে দিবেন। তো সে এমনভাবে মারামারি করছে, মানে খুব মানে অবস্থা খুবই খারাপ। পর আমি তার ওস্তাদকে একটা মানে ফোন দিছি যে মানে যার মাধ্যমে তাকে আনা হয়েছে, তাকে আমি ফোন দিছি যে ভাই আপনি যদি একটু আসতেন তাহলে আমরা একটু উপকৃত হতাম। পরে সে তার বাবা অসুস্থের জন্য আসতে পারে নাই, তা আমাকে বলছিল। তো বলার পরে আমি তাকে বললাম, মানে তার সমস্যাগুলো তুলে ধরলাম। সে বলল যে আপনি কোনো অসুবিধাই মনে করবেন না, অথবা আপনি মানে তাকে নিয়ে কোনো চিন্তাই করবেন না, আমি যা বলার তাকে আসে বলবো। তো সে বাড়িতে গেছে, যাওয়ার পরে ওস্তাদ আমারে ফোন দিছে, আমার মাদ্রাসা শিক্ষক, সে আমাকে বলল হুজুর আপনি আমাকে আপনার ছাত্রের মতোই মনে করবেন, আপনি যদি আমাকে নিজে নিয়ে অফিসে নিয়ে যদি ক্লাসও করান, মস্কও করান, আমার কোনো আপত্তি নাই। আমি কি আস্তে আলহামদুলিল্লাহ শুনে খুব খুশি হলাম, ঠিক আছে আপনি বন্ধের পরে আসবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই মেহনত বা এই সম্পর্কে আল্লাহ তাআলা কবুল করে। এই তাকে আমরা আসতে বললাম। এবং আসলেই আমাদের সবাইকেই একজন মুরব্বীর মাধ্যমে নিজেও সম্পর্ক রাখা, আবার একজন শিক্ষক নিলেও কমপক্ষে তার যে ওস্তাদের সাথে ভালো সম্পর্ক তার মাধ্যমে নেওয়া, তাহলে আমরা যে কোনো সমস্যায় পড়লে মানে এই আমাদের কাছে যত রেঞ্জ আছে এই রেঞ্জগুলো মানে যদি ফিরেও যায়, কিন্তু তার ওস্তাদের যে রেঞ্জ এটা থেকে সে হাঁটতে পারবে না। এজন্য আমরা এদিকে খুব খেয়াল রাখবো যে আমাদের এই সংক্ষিপ্ত আসলে যদি আমি নিজেও এর উপর আমল করতে পারি না, আল্লাহ তাআলা যেন সর্বপ্রথম এই কথার উপর আমাকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।